আসসালামু আলাইকুম সবাই। সবাই হয়তো এত সকালবেলা লাইভে আমি সবাই ঘুমাচ্ছে। এই সময় সাধারণত আসলে এত মানুষ অনলাইনেই থাকে না। বাট আসলে আমার কাছে অনলাইনে সকাল সকাল ছাড়া আসলে এছাড়া আর কোনো সময় নেই। আমার এখন এ তো দেখি আবার বৃষ্টি নামে। আজকে বৃষ্টির কোনো হিসাব নেই। আজকে রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে তাহলে আম্মু এখনো, আমি তো হসপিটালে যাব আম্মুকে নিয়ে। তো ভাবলাম যে একটু লাইভে আসি। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যে আমি দেখছি আমার এখন করার মতো কিছু নেই, তাই বসে আছি। তো এই জন্য ভাবলাম যে একটু লাইভে আসি, সবার সাথে একটু কথা বলি। তাই বাইক নিয়ে রোডে বসে বসে আছি। আশা করি হয়তোবা আম্মু চলে আসবে। তো দেখুন ঢাকার রোডে সকালবেলা কিরকম মানুষজন থাকে। আর এই কত ধরনের মানুষ, কত ধরনের মানুষ রাস্তায় চলে ফিরে, কত কিছু করে। এরা এত দিয়ে আবার সেই ইয়াতে সিএনজি থেকে নাইমাই শুরু করে দিচ্ছে। এত দিয়ে আবার রাস্তা পার হয়, কোনো ইয়াই নেই, ডানে বামে তাকানোর কোনো দরকারই নেই, রাস্তা পার হয়ে যায় মানুষ।
মানে ঢাকার রাস্তায় যারা চলাফেরা করে তারা যে কেমনে চলাফেরা, আমরা যে কেমনে চলাফেরা করি, আমরা যদি একটু চিন্তা করতাম তাহলে ঢাকার রাস্তার অর্ধেক জ্যাম মনে হয় কমে যেত। কিন্তু দুঃখের বিষয়, ঢাকায় কেউ আমরা চিন্তা করি রাস্তায় চলাফেরা করি না। দেখেন, যার যেমনে মন চায়, যেদিক দিয়ে মন চায়, যে যেদিক দিয়ে মন চায় সেমনে সে সে সেমনে সেদিক দিয়েই চলাফেরা করে। ওই দেখেন না, একজনে দেখেন কি সুন্দর রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে। ওই দেখেন, দেখছেন রাস্তার মাঝখান দিয়ে কি সুন্দরভাবে হাঁটতেছে। তো এভাবে যদি কেউ রাস্তার মাঝখান দিয়ে হাঁটে, হঠাৎ করে একটা গাড়ি আসলে কি হবে? সে কিন্তু এরা, আমি বলবো যে এরা শিক্ষিত হইছে, পড়াশোনা ঠিকই করছে, বাট শিক্ষিত হতে পারে না। মানে যেটা আমার কাছে মনে হয় যে এরা পড়াশোনা করছে সবই ঠিক আছে, কিন্তু এরা অ্যাকচুয়াল যে মানে বাস্তবতা যে শিক্ষিত সেটা তারা হইতে আজও মনে হয় পারে নাই। আর আমি সাধারণত ফেস দেখিয়ে লাইভ করি না, লাইভে আসি না। আবার ওই নেন না কেমনে ফোনে কথা কইতেছে, ফোনে যোগাযোগ কথা বলতেছে কার সাথে জানি। ওই দেন না আরো দুইজন, এরাও মনে করেন রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। কি করা উচিত বলেন এদেরকে, কি করা উচিত এদেরকে? মানে রাস্তায় আমি চলাফেরা করবো না কেন, কিন্তু চলাফেরার একটা নিয়ম থাকে। ওই যে আরেকজন, ওই দেখেন, ওই যে আরেকজন রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, দেখছেন? এই জন্য মাঝে মাঝে মানে এমন মনে হয় যে রাস্তাটাই এদের, রাস্তায় গাড়ি চলবে না, রাস্তায় শুধু এরা হাঁটবে, মাঝখান দিয়ে, সাইড দিয়ে, পাশ দিয়ে, উপর দিয়ে, নিচ দিয়ে, সব জায়গা দিয়ে খালি এরাই হাঁটবে, বুঝলেন না বিষয়টা?
আর সবার আমার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমিও অবশ্যই আপনারা যারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদেরকে সাপোর্ট করব, পাশে থাকবো। হচ্ছে অবস্থা। চলুন একটু সামনের দিকে আগাই, ওই পাশে দোকান আছে, ওই পাশে দোকানের ওই পাশের দিকে যাই, গিয়ে একটু বসি।
মালবো গোল্ড আছে?
দুইটা। হ্যাঁ, শনিবার থেকে
মালবো গোল্ড।
তাহলে তো আমার তো শেষ হইতে হইতে মনে করো 5টা বাজে। আচ্ছা, আচ্ছা।
হ্যালো ভাইয়া। তো এই কারণে আসলে বেসিক্যালি ইয়া করা, লাইভে আসা, যে বসে আছি, তাই ভাবলাম যে একটু লাইভ করি। কে কি করে দেখেন না, দেখেন না কি সুন্দরভাবে উল্টা রাস্তায় রিক্সার মধ্যে উঠে গেছে, দেখছেন? হ্যাঁ, এখন আবার যাবে উল্টা। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। দেখেন না, আরেকটা, আরেকটা, আরেকটা আসছে উল্টা, ওই দেখেন, দেখছেন? এটা উল্টা আসছে। এটা, ও মা, এর তো দেখি একজন উল্টা সোজা এসে মনে করে যে একে অপরের সাথে কথা বলতেছে। ও কি আড্ডা রে বাপ রে বাপ, আড্ডার অবস্থা দেখছেন? রাস্তা অর্ধেক বন্ধ কইরা সে সেই লেভেলের আড্ডা মারতেছে। একজন উল্টা আসছে, আরেকজন সোজা রাস্তায়, মানে সেই ফিল, পুরাই লেভেল হইছে।
এমন করলে মনে করেন যে মাঝে মাঝে যখন এরা উল্টা আসে, দেখতে যে কি মেজাজটা গরম লাগে আমার। আমার না, অ্যাকচুয়ালি যারা বাইক চালায় তাদের সবারই এরকম অবস্থা। ওই দেন, ওই যে আরেকটা উল্টা আসবে, এটা উল্টাইব। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন? একটা না দুইটা উল্টা আসছে, দেখছেন? দেখেন দেখেন, দুইজনই উল্টা আসছে। বাবা, হয়তো দেখি পুরা পুরা ল্যান্ড ক্রুজার লই উল্টা পড়ছে। বাপ রে বাপ, অবস্থাটা দেখছেন? পুরা ল্যান্ড ক্রুজার লই উল্টা দিকে গেছে গা। সাবাস। হয়তো বড় লোক অশিক্ষিত। এটা হচ্ছে বড়লোক অশিক্ষিত আছে না কিছু, এটা হচ্ছে বড়লোক অশিক্ষিত। আর কি বলবো, আর কিছু বলার আছে? যেটা সত্যি কথা সেটাই বলছি। বড়লোক অশিক্ষিত না হইলে ও সামনে দিয়ে ঘুরে না এসে ও হেন্দে হেন্দে উল্টা ডুববো কিল্লেগা। না না, এটি তো উল্টাইছে, দেখছেন? উল্টা আসা মানে বাংলাদেশের, আমাদের ঢাকা শহরে কেন, বাংলাদেশের একটা এটা হচ্ছে, আমরা সোজা রাস্তায় চলতে পারি না, আমরা হচ্ছে উল্টা রাস্তায় চলে অভ্যস্ত। উল্টা রাস্তায় চলতে আমাদের ভাল লাগে, খুব ভাল লাগে।